বুটের ডাউলের হালুয়া খরচ কম আর মজার বেশি, সময়ও কম লাগে বানাতে। এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 1 কাপের মতো বুটের ডাউল 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি ডাউলটা সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 লিটার দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে ডাউলটা সিদ্ধ করে নিব। এর মধ্যে দিয়ে দেব দারচিনি, এলাচ আর একটা তেজপাতা। এটা দিয়ে আমি ভালোভাবে ডাউলটা সিদ্ধ করে নিব। ডাউলটা সিদ্ধ করার সময় আমার দুধটাও টেনে কমে আসবে এবং এর মধ্যে ডাউলটাও সিদ্ধ হয়ে যাবে। প্রায় আমার ডাউল সিদ্ধ হয়ে আসছে। ডাউল সিদ্ধ করার সময় উপরে যে দুধের সরটা পড়বে এটা ভালোভাবে নেড়ে মিক্সড করে নেবেন। এই যে এভাবে আমি ডাউলটা সিদ্ধ করে নেব। ডাউলটা হালকা যখন পানি থাকবে তখন আমি চুলা অফ করে দিব। এই যে ডাউলটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ব্লেন্ডারে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ডাউলটা ব্লেন্ড করে নিয়েছি আমি। এখন একটা প্যানে আমি ঘি আর তেল গরম করে এর মধ্যে ব্লেন্ড করা ডাউলটা দিয়ে দিব। দিয়ে আমি নাড়তে থাকব। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে। এই ডাউলের মিশ্রণটা অনেকটা সময় নিয়ে নাড়তে হবে। মিডিয়াম লো হিটে রেখে এটাকে নাড়তে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা দিয়ে এখন ডাউলটা অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা সময় মিশ্রণটা যখন ঠিক হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা ছড়ানো প্লেটে রেখে আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিব। আমার কাছে মনে হয় এর চাইতে সহজ আর কোনো হালুয়া নেই। এটা এতটাই সহজ আর খেতে দারুণ ছিল। আজকের রেসিপি ভালো লাগলে ঝটপট বানিয়ে ফেলুন। এই হালুয়াটা ফ্রিজে রেখে দিলে 1 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। এই তো আমার মিশ্রণটা ঘন হয়ে এসেছে। এই তো হয়ে গেল আমার হালুয়ার মিশ্রণটা। এখন আমি এটাকে ছড়ানো একটা প্লেটে নিয়ে ভালোভাবে সেট করে নিব। সবটুকু ডাউল নিয়ে আমি এটাকে ভালোভাবে সেট করে নিব। এরপর আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। 1 ঘন্টা পর আমি এটাকে চাকু দিয়ে কেটে নিয়েছিলাম। একটু কোনা করে কেটে নিলেই একটা সুন্দর শেপ ডিজাইন চলে আসবে। এভাবে সবগুলো হালুয়া আমি কেটে নিয়েছিলাম। এটা খেতে দারুণ হয়েছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।